এটাই হচ্ছে এই চ্যানেলের নমুনা।
হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকেও একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। শুরু হওয়ার আগে একটা সিনেম্যাটিক শট হয়ে যাবে, ঠিক আছে? তো দুইজন মাছ মারতে গিয়েছে, ঠিক আছে? ওই মাছ মারার দৃশ্যটাকে ভিডিও করার জন্য আমাকে বলছে যে চলো একটা ব্লগ ভিডিও করি, ঠিক আছে? এই যে আমি এখন যাচ্ছি ঘেরে। তো এটা হলো আমাদের ঘের, আর ঘেরের পাশে ওই দুইজন মাছ মারছে, দেখুন। ওখানে যাব। হ্যাঁ, জোরে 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 শোনা যাচ্ছে না তো। তো গাইস এখানে বলে রাখি যে ভাইপো বলছে দুটো বড় বড় পাইছি, এই দুটো বড় কি হতে যাচ্ছে, ঠিক আছে? এখন দেখতে যাব কি অবস্থা। এক জোড়া জুতা আর এক জোড়া জুতা, আর ওই যে জামা প্যান্ট এখানে রেখে দিয়েছে, রেখে দিয়ে এখন অবস্থা দেখায়। ব্যাগ, ঠিক আছে, ব্যাগের মধ্যে মাছ ভরা আছে, এখানে আটল পাতা আছে দেখুন, আর এই যে জাল, ঠিক আছে, এই যে খোঁটা দেখা যাচ্ছে, কিন্তু জাল নিচু হয়ে রয়েছে। এ জাল নিচু হলে মাছ পড়বেন তো, জাল একটু ওপরে না তুলে দিলি। এখানে আরেকজন উপস্থিত হয়ে গেছে, এই যে দর্শক আমার মতো, সেও মাছ দেখতে আসছে।
আশা করি আর দুইটা বড় মাছ পাবো।
আচ্ছা দেখা যাক,
যদি কষ্টের ফলটা না পাই তাহলে কি পাবো? আশা করি একটাও মাছ পাইনি, আশা করি একটাও মাছ পাইনি। এই যে কিন্তু ছোট ছোট
ওই পাশে একটা বাঁধেছে, আর এখানে ওই যে বাঁধেছে ছোট ছোট।
এ বেঁধেছে ভাই, পেয়েছি। আমিও পেয়েছি এখানে অনেকগুলো,
এখানে দেখুন যে মাছ মারার যে মানুষ, ঠিক আছে, ওই পাশেও মাছ পড়েছে, অবশ্য দেখা যাচ্ছে না, ঘড়ি হাতে দিয়ে মাছ মারতে আসছে।
দুইটাই পেয়েছি।
আচ্ছা
গাইস আপনি কি দেখবেন? গাইস
হ্যাঁ দেখবো তো অবশ্যই।
গাইস আমি আপনাদের জন্য উঁচু করে ধরলাম একটা তেলাপিয়া, তেলাপিয়া।
আচ্ছা এটা কি মাছ? আর ওর ভিতরে দেখি ভালোভাবে।
এর ভিতরে এই যে গাইস, আরো জালে করলি সব
আচ্ছা তো এখানে দেখুন জাল চেপে দিচ্ছে, ছোট ছোট তেলাপিয়ার বাসা পড়েছে। এইদিকে যেতে হবে, ঠিক আছে, এইদিকে, কারণ এদিকে তো ধারানো একবার শেষ,
না ওইদিকে মাছ। গাইস তোমরা দোয়া করে দিও যাতে আমরা আরো বেশি করে মাছ পেতে পারি।
ওইদিকে। আচ্ছা ঠিক আছে,
দুইটা মাছ পেয়েছি আর পাচ্ছি না। মাছরা মনে হয় খুব সতর্ক হয়ে গেছে, আপনারা মাছেরকে একটু ধরা দিতে বলুন।
আচ্ছা ঠিক আছে। তো আমি বলে দিয়েছি মাছদের যে মাছ অবশ্যই ধরা দেবে জালে, চেষ্টা করলে অবশ্যই সম্ভব সব কিছু।
এইবার দেখো, এই যে একটা 1 2 3 গাইস
কি অবস্থা এখানে, এই যে অবস্থা দেখুন, এখানে ঘোলা কতটা।
গাইস আমরা আছি বিন্দাস। Raj Vlogs চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমরা দেখুন বিন্দাস ভাবে মাছ ধরছি, এটাই হচ্ছে এই চ্যানেলের নমুনা।
ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন যদি হয়ে থাকেন।
গাইস আমরা অন্যদের মতো নদীতে মাছ ধরি না, আমরা ওদের সংস্কৃতিকে ধরার জন্য ঘেরে মাছ ধরি, ঘেরে।
গ্রাম বাংলার যে পরিবেশ সেগুলো তো আপনাদের তুলে ধরি, আর কিভাবে মাছ ধরি আমরা এখানে ঘেরে আছে অবশ্য, তো ঘেরে কিভাবে মাছ ধরি সেটা শেয়ার করছি আপনাদের সাথে, আপনারা উপভোগ করছেন, অবশ্যই ভালো লাগবে।
আর এই ভিডিওগুলো আমরা করতে খুবই কষ্ট করছি, তো অবশ্যই আপনারা একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
তো আমরা এখন চলে যাচ্ছি, এই যে দেখুন, এই যে সবাই চলে যাচ্ছে।
সবাই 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 চলে যাচ্ছি আমরা এখন।
এই মাছ পড়েছে, মাছ দেখি তো, মাছ এর মধ্যে আছে, মাছ দেখা যাচ্ছে না।
মাছ দেখা যাচ্ছে না।
এই যে জাল, তো জালে এই যে বেঁধে আছে। তো যাই হোক, তারা এখন বাড়ি যাবে, আর হচ্ছে যে মেন বিষয় যে এখন রান্নাবান্না হবে যেহেতু, তারা দ্রুত বাড়ি চলে যাচ্ছে। আর এই খাওয়া দাওয়া কিসের জন্য? এই খাওয়া দাওয়াটা
খাওয়া দাওয়াটা এমনি, এই খাওয়া দাওয়াটা এমনি হলো, এই খাওয়া দাওয়াটা এমনি হলো মজা করে।
মজা করার জন্য। আচ্ছা, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। বাই।